আমাদের প্ল্যান তো 100% সাকসেস হয়ে গেল।
সত্যি আঙ্কেল, আপনার বুদ্ধি আছে।
মা, তুই এই পোশাকে?
তোমরা যে এত নিচে নামতে পারো আমি সেটা কল্পনাও করি নাই। ছি বাবা, ছি।
তুই তো জন্মদাতা পিতার গায়ে হাত তুললি।
না বাবা না, তোমার মেয়ে তোমাকে থাপ্পড় মারেনি, থাপ্পড় মেরেছে একজন মা, যে মা তার মাতৃত্বের সম্পর্কটাকে ছিন্ন করে তোমার কাছে পড়েছিল। থাপ্পড় মেরেছে একজন সৎ মানুষের স্ত্রী, যে তোমাকে বিশ্বাস করে ওই ভালো মানুষটাকে ছেড়ে তোমার কাছে পড়েছিল। আর তুমি এটা করতে পারলে? তোমার মেয়ের সাথে এটা করতে পারলে বাবা? আপনি আপনি আমার বাবাকে সঙ্গ দিয়েছেন না? আমি যাচ্ছি, আমি আমার মেয়ের কাছে ফিরে যাচ্ছি, আমি আমার সংসার, আমার আপন ঠিকানায় ফিরে যাচ্ছি। আমাকে আর কোনো কিছু বোঝাতে আসবে না।
মারে, কোথায় যাচ্ছিস মা? কোথায় যাচ্ছিস? মারে, মারে, কি করতেছিস মা? তুই এভাবে নিজেকে কেন আঘাত করতেছিস মা?
বাবা, আমি আমি তোমার গায়ে হাত তুলেছি বাবা। বাবা, আমি কি করবো বাবা?
মারে, মা,
ববি, আমি আর আঙ্কেল তোমার সাথে যেটা করেছি আসলে আমাদের খুব ভুল হয়েছে। আমরা বুঝতে পারছি এটা করা আমাদের ঠিক হয়নি। আমরা তোমার মেয়ে, তোমার স্বামী, তোমাদের ভালোবাসার কাছে হেরে গেছি। তুমি তুমি চলে যাও, তোমার আপন ঠিকানায় চলে যাও। আঙ্কেল, আর কোনো কথা বলি না, ওকে যেতে দে।
মারে, তুই তোর আপন ঠিকানা চলে যা মা। আমি তোর কষ্ট সহ্য করতে পারছি না মা। যা, তোর প্রতি আমার অনেক দোয়া।
বাবা, তুমি ওই সুন্দর ড্রেসটা ফেলে দিলে কেন?
মা, ওইটা আমাদের ড্রেস না। আমি তোমাকে আজকে মার্কেটে গিয়ে সুন্দর দেখে একটা ড্রেস কিনে দেবো, ঠিক আছে?
মা।
সরি,
সরি কেন?
আসলে আমি না বুঝে তোমার সাথে অনেক অন্যায় করেছি। আমি লাস্ট তোমার গায়ে হাতও তুলেছি। তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আসলে একটা মেয়ের কাছে তার স্বামী, তার সন্তান আর তার সংসার, তার ঘরটা যেমনই হোক না কেন, সেটাই তো তার স্বর্গ হওয়া উচিত, তাই না? আমি না আসলে বুঝতে পারিনি, আমার এই স্বর্গ পেলে মিছে সুখের আশায় ঘুরছিলাম। তখন পার্টিতে যা হয়েছে, বিশ্বাস করো আমি জেনে বুঝে কিচ্ছু করিনি। কিভাবে যে কি হয়ে গেল আমি বুঝতেই পারিনি। আমি রাগের মাথায় তোমার গায়ে হাতও তুলে ফেলেছি। আমি না পরে সবকিছু শুনেছি। প্লিজ আমাকে মাফ করে দাও, প্লিজ।
আমি তোমাকে মাফ করে দিচ্ছি। আমি জানতাম তোমার ভুল একদিন ভাঙবেই, আর আমার ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তুমি আমার কাছে একদিন আসবেই। আমার নিজের প্রতি নিজের কনফিডেন্স ছিল। সত্যি কথা কি জানো, আমি না তোমাকে ছাড়া অচল, অনেক অচল, অনেক অসহায়। এই দুইটা বছর আমি যে কিভাবে পার করছি আমি জানি, আর আমার আল্লাহ জানে। আমি জানি তুমি আমাকে অনেক মিস করেছো। আসলে সত্যি কথা কি জানো, একটা সাগরের মধ্যে যখন মানুষ পড়ে যায় তখন সে সাগরের মাঝখানের মধ্যে থাকে, তখন সে নিরুপায়। ঠিক ওই মানুষটার মতো অবস্থা হয়েছে আমার। তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার পরে তুমি আমাকে কথা দাও, তুমি কখনো কোনোদিন আমাকে আর ছেড়ে যাবে না, আমাকে আর আমার বাচ্চাকে ছেড়ে কখনো যাবে না।
কখনো যাব না।